রাত পোহালেই ছট পুজো, তার আগে আত্রেয়ী নদীর কল্যাণী ঘাটে নিরাপত্তা খতিয়ে দেখলেন বালুরঘাট পৌরসভার chairman Ashok Kumar Mitra, DSP headquarter Bikram Prasad ও বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস। মূলত ঘাটের কি কি নিরাপত্তা থাকছে সেই সব বিষয়গুলো খতিয়ে দেখেন পৌরসভা ও পুলিশ প্রশাসন। গোটা ঘাটে পর্যাপ্ত আলো ও পুলিশ মোতায়েন থাকবে। সোমবার বিকেলে ঘাটে পুজো দিয়ে ছট পুজোর সূচনা করবেন পুণ্যার্থীরা এবং মঙ্গলবার ভোরে ঘাটে পুজোর মধ্য দিয়ে ছট পুজো শেষ হবে। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র জানান,
বিষয়টা হচ্ছে প্রতি বছরই আমাদের বালুরঘাট পৌরসভা ধরুন কল্যাণী সদরঘাট, কংগ্রেস ঘাট, আত্রেয়ী ঘাট, খিদিরপুর ঘাট, মৈত্রী কলোনি ঘাট, যে ঘাটগুলোতে প্রচুর পুণ্যার্থী এই ছট পুজোকে কেন্দ্র করে পুজোর আয়োজন করেন, তো সেই জায়গাগুলোতে দাঁড়িয়ে আমাদের কিছু প্রশাসনিক যে কাজকর্মগুলো থাকে, আজকে জেলা প্রশাসনগতভাবে, পুলিশ প্রশাসনগতভাবে, পৌর প্রশাসনগতভাবে আমরা সমস্ত ঘাটগুলোকে ভিজিট করলাম। সেখানে সেফটি সিকিউরিটি থেকে শুরু করে আমাদের নৌকা স্পিডবোট থেকে শুরু করে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থেকে শুরু করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বুথ থেকে শুরু করে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে এবং প্রত্যেকটি ঘাটে আমাদের পৌরসভার পক্ষ থেকে চেঞ্জিং রুম করে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি পুণ্যার্থী এবং দর্শনার্থী কারোই যাতে কোনো অসুবিধে না হয় সমস্ত বিষয়গুলোকেই মাথায় রেখে লাইট, সাফিসিয়েন্ট লাইটের ব্যবস্থা রাখা এবং কোথাও কোথাও সেই যে পুণ্যার্থীরা যে আসবেন সেই রাস্তাগুলোকে আমাদের যে ঠিক করে দেওয়া, অর্থাৎ সমস্ত সামগ্রিক যে বিষয়টা ছট পুজোকে কেন্দ্র করে শান্তিতে নির্বিঘ্নে সকলে যাতে পুণ্যার্থীরাও ভালোভাবে পুজোর আয়োজন করতে পারেন এবং দর্শনার্থীরাও যাতে ভালোভাবে পুজোটাকে উপভোগ করতে পারেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারেন। তো এই দিকটাকে মাথায় রেখে, সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আজকে আমরা জেলা প্রশাসনগতভাবে, পৌর প্রশাসনগতভাবে, পুলিশ প্রশাসনগতভাবে, আমার সাথে এসডিও সাহেব ছিলেন, ডিএসপি সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন।
এবারে আত্রেয়ী নদীতে জল অনেকটা বেশি রয়েছে, সেই কারণে নদীর মধ্যেও বিশেষ নজরদারি চালানো হবে বলে জানিয়েছেন DSP headquarter Bikram Prasad.
Actually আপনারা জানেন যে আমাদের বালুরঘাট শহরের প্রচুর পুণ্যার্থী যারা আমাদের কল্যাণী ঘাট, কংগ্রেস ঘাট, খিদিরপুর ঘাট, বাঁধের ওখানে যে ঘাট আছে, এই পুরো এরিয়া জুড়ে ছট পূজা পালন করে থাকেন। এটা আমাদের গোটা ভারতবর্ষের একটা মেজর ফেস্টিভ্যালের মধ্যে একটা ফেস্টিভ্যাল। তো সেটারই আমরা আজকে প্রিপারেশন চেক করার জন্য এখানে এসেছি। তো আমাদের বাকি যারা স্টেক হোল্ডার্স আছেন, মিউনিসিপ্যালিটি, বালুরঘাট মিউনিসিপ্যালিটি এবং সিভিল ডিপার্টমেন্টের দিক থেকে, তারাও এখানে আসছেন। তো আমরা ঘাটগুলো দেখলাম, তার পাশাপাশি জল এবছর একটু বেশি আছে, তাই যেগুলো এক্সট্রা সতর্কতা নেওয়া প্রয়োজন সেগুলোর বিষয়ে আমরা প্ল্যান করেছি এবং বাকি প্রতি বছরের মতন sufficient light, public address system, এই জিনিসগুলো আমরা রাখছি। আমাদের সিভিল ডিফেন্সের টিম থাকছে, তার পাশাপাশি এক্সট্রা কিছু বোট আমরা মিউনিসিপ্যালিটিকে অ্যাপ্রোচ করেছি প্রোভাইড করার জন্য, যারা পেট্রোলিং করবে। সাফিসিয়েন্ট আমাদের দিক থেকেও পুলিশ ফোর্স এবং ভলেন্টিয়ার্স এখানে মোতায়েন থাকবে এবং আমরাও থাকবো। হোপফুলি যেভাবে প্রতি বছর সাকসেসফুলি আমরা করতে পেরেছি, এবছরও করতে পারবো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.